প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি মনিরামপুর গরুর হাটে। বিকাল পরন্ত বিকাল বেলা দর্শক, এখন গরু বাছুর খুব কম আছে এখানে। দেখেন, ভালো করে দেখেন এই হাটটার সার্বিক পরিস্থিতি দেখেন দর্শক। মনিরামপুর গরুর হাটের সার্বিক পরিস্থিতি আপনাদের দেখাচ্ছি। দেখেন এই হাটের আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, আস্তে আস্তে আপনারা না টেনে ভিডিওটা দেখতে থাকুন দর্শক। আজকের শনিবার, আজকের তারিখ হলো ১/৩/২০২৫। এই হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবার বসে। এই হাটে দূর দূরান্ত থেকে ব্যাপারীরা গরু বিক্রি করার জন্য আসে এবং ক্রেতারা গরু কেনার জন্য এই হাটে আসে।
সব গরুর দাম একদম কম, বেচা কিনা নেই কোনো।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু বেচা কিনা হয়। দর্শক, খুব দারুণ।
কাকা, গরুর দাম খুব কম, বাজারে কোনো বেচা কিনা নেই, কোনো খদ্দের নেই, ব্যাপারীরা খুব দূর অবস্থায় আছে।
আমি তো দেখতেছি যে গরু নিয়ে দাঁড়াই আছে, হাই হাই করতেছে, হাই হাই করতেছে গরু নিয়ে। দর্শক, কত কষ্ট করতেছে গরু নিয়ে সকালে আইসে।
তবে গরু না বেচতে পেরে দাও, গরু নিয়ে বসে বসে গুজাই।
এই দেখেন, এই গরু নিয়ে বসে আছে। ভাইয়া, কয়টা গরু নিয়ে এসেছিলেন?
আমি একটাই
একটা নিয়ে বসে আছেন এখনো। দাম চাচ্ছেন কত ভাইয়া?
দাম যাচ্ছিলাম 52, ওই দাম পাচ্ছে 40 42।
তাও তো বেশি চান নাই, মানে এত পানির দামে তো হইতে পারে না। 40-42 তো বেচা যায় নাই। এর একটা গরুর দাম নিচের সংখ্যা 45।
47 কিনা, 47 কিনা।
হ্যাঁ, এই তো তাহলে বোঝেন দেখেন কি অবস্থা এই ব্যাপারী গো। দর্শক দেখেন, এই সব আসেন কয়টার সময়?
আইসি 11টার দিক।
11 দিক ঠিক আইসাই একটা গরু নিয়ে বসে আছেন এই খুঁটির গোড়ায়। আচ্ছা, আপনার নাম কি ভাইয়া?
মজুর রহমান,
বদলুর রহমান। আপনার বাড়ি কি এখানে কোথাও?
বাড়ি উকলাডাঙ্গায়।
হ্যাঁ, খুলনার?
উকলাডাঙ্গায়, উকলাডাঙ্গায়, উকলাডাঙ্গা।
ও, খুলনায় ওগলাডাঙ্গা আছে তার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মনিরামপুর ওগলাডাঙ্গায় বাড়ি।
খুলনায় না, এতে উকলাডাঙ্গা
আপনার পোষা গরু
না, এ কিনা।
কেনা? আচ্ছা, আরেক কথা, ব্যাপারীদের দুরবস্থা, ব্যাপারীদের দুরবস্থা। এই আরেকজন মানে দাঁড়াই থাকতে থাকতে কি অবস্থা হয়ে গেছে।
আমি সকাল টাইমে আইছি 8টা।
আচ্ছা, আপনি সকালে আইসেন, আপনি কি ব্যাপারী?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি ব্যাপারী সাহেব? আপনার তো একটা সুন্দর বাছুর, এই বাছুরটা কত দাম চাচ্ছেন?
ইয়ে আমার কিনা আছে 34, আছে 26।
আচ্ছা, হায় হায় হায়, এই কি অবস্থা! এই গরিব মানুষ এরা ব্যবসা করে, গরুর ব্যবসা, তাও মানে এই অবস্থা।
আবার গরু গোশের দাম আছে 750 800।
আচ্ছা যাই হোক, এ তো গোশ, এ তো জবাই দেওয়া যায় না।
এ কোন ধরনের দিন? সবাই দিলে তাও দাম সেরকম বলতে হবে, তা তো গাছা তুলে দিচ্ছে।
আচ্ছা দর্শক, যে আমি একটু আগে বললাম যে এই গরুর ব্যাপারে বড় বিপদের ভিতরে আছে, লসের ভিতরে। সালাম আলাইকুম, ভালো আছেন?
জি।
আপনি কি ব্যাপারী?
না না।
তো পোষা?
এই
আচ্ছা, পোষা বেচবেন আপনি।
এই
কি নাম আপনার?
গাজ্জালি।
হ্যাঁ, আপনার
গাজ্জালি।
গাদ্দারি, গাদ্দারি মানে ও সবসময় গাদ্দারি করি বেড়ায় ও।
শোন, আমার কথা শোন, দাঁড়া।
আরে বই কেন দি?
আসলে তো তুই গাদ্দারি নাম বলছো, তুই তো গাদ্দার।
হ্যাঁ, ও নামই আছে গাদ্দারি, ও খুব গাদ্দারি করি।
তুই একটা কথা কর গাদ্দার, তুই এটা কত হলে বেশি কর?
এটা 46।
হ্যাঁ, আমার 35 দাম বলে নাই, বলছে সত্য কথা কর। হ্যাঁ, 35 দাম বলছে দর্শক।
না,
ওই গরুটা খুবই ভালো, মানে রংটা দারুণ, মানে একেবারে হিন্দি তো সেটা বুঝি, কিন্তু তোমার গরুটা খুব ভালো, তাই 35 দাম বলছে।
সিন্ধি সিন্ধি।
তুমি কত হলে বেচবা গাদ্দারি?
টাকা দেবেন 40।
না, 40-এর দাম নাই। আর এটা আপনার?
এটা ইন্ট্রোডাকশন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার খবর কি? আপনিও নিয়ে গড়তে আছেন, ব্যস্ত পারেন নাই? দূর অবস্থা, ব্যাপারীদের দূর অবস্থা।
আপনি নিলি সেই পালি কথা কন, 35 দেবে কেউ? আপনি কন দি।
এই যে 35 উনি বললে ঘুরতেছে দর্শক, এই যে এই দেখেন একবার চাক্ষুষ প্রমাণ।
টাটাই কাটাই দেন, টাটাই কাটাই দেন,
ওর নাম গাদ্দারি হইলে হবে কি, একেবারে সত্যি সত্যি দাম বলছে।
টাটাই কাটাই দেন। না 35 হবে।
খুব দারুণ একটা বাছুর, খুব সুন্দর একটা বাছুর গাদ্দারির দর্শক, খুবই সুন্দর।
ভালো কাকা, বান দেন কাকা।
কাকা, গরুর হাটে আগুন ধরে গেছে কিনা বেচা নেই।
হ্যাঁ না দেখেন এই গাদ্দারি এটা বিক্রি করতেছে 35 বলতেছে, দেবে না, এই যে ঘুরতেছে।
না না না, টাকা দিতে
এই গরুর দাম তো এখন 45 ছিল।
না না ছিল তো, কিন্তু বাছুরটা খুব দারুণ একটা বাছুর। আর একটু বাড়াই সারাই দিলে দেওয়া আনে। কত হলে দিতে পারবে একটু কত?
39।
39, 35 বলতেছে, 39 হলে বেচবে। দেখেন আপনি একটু বাড়ান, আপনি একটু কমান।
আপনার এই ভিডিও কিছু দেখা যাবে না।
এ তুমি দেখবা, তুমি ইউটিউব বা গুগলে সার্চ দেবা মনিরামপুর গরুর হাটে আজকের বাছুরের দর কি। ট্যাগের নাম শুনছো? ট্যাগ, সাইডে ট্যাগ দেবো, একটা দেবো মনিরামপুর গরুর হাটে বাছুরের বাজার দর কি, মনিরামপুর গরুর হাটে এরে বাছুরের বাজার দর কি, গাই গরুর বাজার দর কি, হ্যাঁ মনিরামপুর গরুর হাট, ঠিক চারটে ট্যাগ। আর লাগে, আর লাগে কে কয়টা ট্যাগ দিলাম? চারটে না? এই চারটে যে কোনো একটা ধরে গুগলে সার্চ দেওয়া, দেখো সামনে এসে হাজির। দর্শক, মানে গরুর হাটের নাম বলবা, তোমার দেখো তুমি তোমারটা তুমি যে মনে করো যে ওই বললাম আর সামনে সব আইসা হাজির, একটু টানতে থাকবো উপরের দিকে, তারপর তোমারটা দেখলে তুমি ঠিক পাবা না। হ্যাঁ ঠিক আছে।
সাজ দেবো এখন লাইভ আছে।
না না না, ভিডিও এডিটিং করতে হইবে, এইভাবে লাইভ করো না। আচ্ছা দর্শক, এই যে দেখেন, আমি বিকাল পরন্ত বিকালবেলা আমি আপনাদের জন্য কষ্ট করতেছি। এই যে গরু, আপনার নাম কি?
জি, মোহাম্মদ কামাল হোসেন।
কামাল সাহেব। এটা তো জার্সি গরু, পাকিস্তানি ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
এর দাম কত?
এর দাম 62 62 62।
আপনি কথা বললেন না, উনি দাম চাও দেখি। 62 চাচ্ছেন, বেচা দাম কত?
ভাই বেচা দাম 50, 50 ভাঙ্গে এরকম 45 45 দাম বলতেছে।
মানে দাম বলতেছে 50-এর নেই, 45 দাম বলতেছে। দর্শক, এলো মনিরামপুর গরুর হাট, ব্যাপারীরা কপালে হাত দিয়ে বসে আছে। দর্শক,
আমাকে কান্দা ছাড়া উপায় নেই।
হ্যাঁ, ব্যাপারীরা কান্নাকাটি করে করতেছে।
গরু প্রতি 10,000 15,000 নেই।
মানে এই হাটের এই অবস্থায় দুরবস্থা দেখতেছি এই হাটে।
হ্যাঁ
আজকের আমি আসছি এই হাটে, এসে দেখি যে এই অবস্থা, এইখানে ব্যাপারীরা কান্নাকাটি করতেছে, এখানে গরুর দাম এরা পাচ্ছে না, মানে এরা লস হয়ে যাচ্ছে, যার কারণে মাথায় হাত দিয়ে বসে আছে অনেকে।
হ্যাঁ,
দর্শক, মনিরামপুর গরুর হাট, এ হলো যশোর জেলা, উপজেলা মনিরামপুর, এবং হাটের নাম মনিরামপুর গরুর হাট। এই হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবার বসে। দর্শক, আজকে শনিবার। ভাইয়া, এটা কি আপনার?
হ্যাঁ,
এটা কত দাম চাচ্ছেন?
দাম থাকছে 46।
46। দারুণ একটা বকনা, জার্সি জাতের বকনা, 46,000 টাকা দাম চাচ্ছে। আমার মনে হয় 40-এর উপরে দাম বলছে, মনে হয় 40-এর উপরে দাম বলছে,
হ্যাঁ, না 40 ভাঙি বলছিস,
40 ভাঙে বলতেছে। এত দাম কম বলবে কা?
এতই কম বলছিস কি
কত বলছে? কত?
বলছে? 7,000 8,000 6,000।
মানে 8 পর্যন্ত উঠছে, মানে 38 পর্যন্ত। হায় রে হায়। আর এইটা কারে? অন্য মানুষ। হ্যালো, এই গায়িকার আপনার? ওনার না? হ্যাঁ, না কিনতে হতে পারি।
70 গরু দাম আছে 50, 50 ভাঙ্গে,
আপনি একটু বলেন। আচ্ছা, কত বলতেছে?
50, 50 ভাঙ্গে।
মানে 50, সর্বোচ্চ 50 বলছে। দর্শক, এইটা সর্বোচ্চ 50 বলেছে। দর্শক ঠিক কথাই বলছেন, ঠিকই আছে, এর বেশি দাম বলতেও পারে না, দামও না।
হ্যাঁ,
দর্শক,
এটা দাম 1,40,000।
আচ্ছা, ও গরু কিনবে না নাকি? দর্শক, এ হলো মনিরামপুর গরুর হাট। আমি আর একটা বকনা গরু দেখতেছি, এটা মনে হয় বকনা। হ্যালো, বকনাটা কি আপনার? খুব দারুণ একটা, এটা কি বকনা নাকি না বকনা? আচ্ছা, আপনার এই বকনা কত দাম চাচ্ছেন?
যাচ্ছি 82,000।
82,000 দাম চাচ্ছে নাকি? গাভিন হয়েছে?
জি জি,
আচ্ছা, গাভিন, সেই জন্য দাম বেশি চাচ্ছে। 6 মাসের?
এই 7 মাসে পড়েছে,
7 মাস আর 3 মাস পর মানে বিয়ে হবে, এই তো?
3 মাস পরে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি 80 চাচ্ছেন।
জি,
আর দাম তো মনে হয় 65 পর্যন্ত দাম উঠছে মনে হয়, আমার মনে হয়
দাম হচ্ছে আপনার 70।
70 পর্যন্ত দাম উঠেছে। সুপ্রিয় দর্শকবৃন্দ দেখেন, এই যে মনিরামপুর গরুর হাট, যশোর জেলা উপজেলা মনিরামপুর, এই হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবার বসে। আজকে শনিবার, আজকে তারিখ ১/৩/২০২৫। দর্শক, আর একটা সামনে আর একটা গরু দেখা যাচ্ছে, এইটা কার? এই গরুটা, এটা তো গাই, গাইটা কি আপনার নাকি? আচ্ছা, এটা তো বাছুর নেই, আছে?
বাচ্চা বাড়ি রেখে আসছি।
ও, খালি গাই বেচবেন। আচ্ছা, আপনার দারুণ একটা ফ্রিজিয়ান জাতের গাই গরু, আপনার এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম মানে 1,25,000।
1,25,000। আমার মনে হয় এটা মাংস কত হইতে পারে আপনার?
হলো দুধ হবে না 12 লিটার।
না, দুধ তো বাছুর না থাকলে তো হাত দিয়ে পানাই দই
8 লিটার দোয়ানো যাবে না,
মানে হাত দিয়ে ই করে।
হ্যাঁ, তেল মাখাইনি।
আপনি না, আপনার গরু তো আপনি দাম চাবেন, কিন্তু এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে ক্রেতারা আছে এখানে, এই দাঁড়াইয়ে আছে।
ছবিটা ভালো করে তোলেন।
এই ক্রেতারা কত পর্যন্ত দাম বলছে একটু সত্য কথা কারণ এই
দাম হচ্ছে 90,000।
এইবার লাইনে আসছেন।
এই জায়গায়
সুপ্রিয় দর্শকবৃন্দ, 90,000 দাম হচ্ছে, তাও সর্বোচ্চ দাম বলছে।
কিরেতে এই যে দাম করছে 90 দিচ্ছে না,
না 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 না, এটা সর্বোচ্চ দাম, 90-এর দাম হইতে পারে না।
করছে এই লোক।
এটা একটা যদিও এটা গাভিন হয়ে থাকে, গাভিন মানে কয় মাসের গাভিন? কয় মাসের গাভিন হয়েছে? কয় মাস আগে?
গাভিন হলো 5 মাস।
5 মাস, আরো 5 মাস অপেক্ষা করতে হবে বাছুরের জন্য।
5 মাস 10 মাস, তাহলে আর 9 আর আগে কি হবে না?
9 মাসে হয়ে যাচ্ছে।
10 মাসে করে বিয়ে নাই, 9 মাস 10 দিন।
না, হ্যাঁ, আচ্ছা, না যাই হোক, এখন আমি ওটা বুঝি না, আমি জানি যে 10 মাস বলে, আবার 9 মাস 10 দিন মানে 10 মাসের কাছাকাছি না।
তুমি বন্ধ করো, তোমার ভিডিও আসছে না। 10 মাসে করে বিয়ে না, তো 20 দিন আগ 5 মাস আসছে না, 20 দিন
ও না না, ও বলতেছে 9 মাস 10 দিন, তা 9 মাস, হ্যাঁ 10 মাসের বিয়ে।
10 মাস এই তো হ্যাঁ, সারা বোঝে না।
হ্যাঁ বলে না, না বোঝে সবই, ইয়ং ম্যান না, আর বর্তমান যুগে ডিজিটাল মানুষ, এরা সব বোঝে, আমরা বুঝি না কিছু। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
কয়টা বাচ্চা দিছে এটা শোনেন।
দর্শক, আমি এই আরও এই একটা সোয়া গরু, এই সোয়া গরু এই একটা কার আপনার? তোমার না তোমাদের? তাই কও
না না, ওই লোকের, ওই লোক। ভাই আপনি ভিডিও কিছু আসছে না। মহাজন ওই যে ওই লোক, ওই লোক
ওই মুখে হাত দিয়ে রয়েছে বাজন ওই যে
মহাজন ওই লোক।
না, আপনার নাম বলবেন না, এর কথা
আরে মহাজন ওই লোক, দাম খালি ওই লোক পাবে।
উনি কথা বলবে না। আচ্ছা শোন, তুই এখানে দাঁড়াই আসিস, আমি ঘুরে ঘুরে দেখতেছি।
বলবে বলবে না, ও হবেন না, ও
এইটা কত দাম চাচ্ছে? এইটা এইটা কার? এইটা
এটাই মুরব্বী।
না, তোমরা ওরকম করো কেন? তোমার গরুর ভিডিও করতে আসছি, বললে বলবা, না বললে বলবা, কাকা হবে না।
হ্যাঁ ওইটাই আমার না তো গরু, ওই মুরব্বীর গরু।
কার গরু? কোন মুরব্বী?
ওই এই লোকের হ্যাঁ।
আপনার গরু? এই তো বাসুর বাংলা। সালাম আলাইকুম, কি নাম আপনার? গরু কি আপনার?
কোনটা?
এইটা এই বাসুর, এই সত্যি কথা বলবেন। ও এটা ওনার না, ওনার হলো এই আর এই। ঠিক আছে ঠিক আছে, ওরা কথা বলবে না, ওরা বেয়াদব। এইটা আর এইটা, এই কত দাম চাচ্ছেন? এই গাই আর ওই বাস কত হলে ব্যস্ত?
85।
হ্যাঁ, 85।
85।
দর্শক 85 চাচ্ছে। এই মূল মালিক মনে হয় এই যে গামছাওয়ালা, আর বাদ বাকিরা কেনেতা ওরা তামাশা দেখতেছে এখানে বসে, তাই না?
গামছালা।
আপনি চাইছেন 85, আর এনরা 65 70 পর্যন্ত দাম বলে করতে আসছে, এই তো। কত পর্যন্ত দাম হচ্ছে?
ওই 75 76 এরকম দাম আছে।
75 76 হইতে পারে না। কত বছর তুমি কাও, তুমি গামছাওয়ালা বলো?
75 76।
75 76, তুমি 80 টার্গেট করছো, তাই না? 80 টার্গেট করছে, 75 দাম হচ্ছে। মনিরামপুর গরুর হাট, যশোর জেলা, উপজেলা।
হ্যাঁ ডাকতে।
তুমি আমার ভিডিও করে শিখাও, আর বাইরে হওয়া লাগবে না, এত সহজ অনলাইনে কাজ করা, কি মনে করে বসে আছো? দর্শক, এলো মনিরামপুর গরুর হাট। এই একটা গাই গরু দেখা যাচ্ছে, আমি এই গাই গরুর এলাকায় আছি এই মুহূর্তে, আমি গাই গরুর এলাকায় আছি। ভাই, এই গাই গরু কি আপনার? ভাই, এই গাই গরু কার?
আমার
নাম কি ভাই আপনার?
মোহাম্মদ আব্দুল আলী।
আব্দুল আলিম, ওই সেই বিখ্যাত গায়ক ছিলেন আপনি?
যে
আচ্ছা আচ্ছা ভাইয়া, আব্দুল আলিম ভাই, এই হলো আপনার বাছুর, ফ্রিজিয়ান বাছুর।
হ্যাঁ,
আর এ হলো, এটাও তো মনে হয় ক্রস, পাকিস্তানি ক্রস।
কুরাস। হ্যাঁ
আচ্ছা, আপনার এই যে বাছুর আর এই যে গাই, কত হইলে বেচতেন?
হ্যাঁ, ওই 110 হলে ব্যস্ত,
আপনি 110 দাম চাচ্ছেন, 120 চাচ্ছেন।
20 চাচ্ছি।
আপনার বাছুরটা দারুণ একটা বাছুর, খুবই সুন্দর একটা বাছুর, আর 8 দাঁতের একটা গরু, তাই না?
হ্যাঁ
তাহলে আপনি নেয় কত? 1,10,000 মনে হয়।
হ্যাঁ।
80-85-র উপরে কেউ দাম বলে নাই, বলছে? হ্যাঁ, 80 দাম বলছে। দর্শক কি করেন, কিছু পাবেন?
আসসালামু আলাইকুম।
বলছে ওই জায়গায় দাড়ি পাকা তাদের তাকে ধরো।
সবাইরে ধরবো, আইসি যখন সবাইরে ধরবো। 300-400 টাকা খরচা করে আইসি, ধরবো না মানি? দর্শক, এই একটা গরু দেখা যাচ্ছে, এটার মালিক তো দেখি না, মালিক আছে কেউ? এই গরুটার মালিককে? এটা কার? আপনার? ভালো আছেন? একটা দারুণ গরু, এটা কত দাম চাচ্ছেন?
এটা কত চাচ্ছেন?
এটা দাম খাওয়ানো 140
140। বাসুর কই?
আছে নেই।
আচ্ছা, 140 চাইছেন। এ তো কসাইরা ছাড়া আর কেউ কিনবে না। এ কসাইরা কিনলে ওরা বেচে 650, 600 টাকা করে কেনে। তাইলে এখন আপনার কয় মণ মাংস হবে?
ওই যা আছে
না, আনুমানিক একটা 5 মণ।
5 মণ।
আপনি যদি 5 মণ বলেন, আমার যারা দর্শক ওরা আপনারও গালাগালি দেবে, আমাকেও দেবে। ভাই আপনি বলেন কয় মণ হবে? বল। আমি আন্দাজ করছি যে 4 মণের 10 কেজি কম হবে। তাহলে 4 মণের যদি 10 কেজি কম হয়, ওনার তো 600 টাকার উপরে কিনবে না গরু, কিনবে? তাহলে 600 টাকা করে কিনলে কত করে পরে মন?
হিসেব করেন।
হিসাব করে দেখা হয়ে গেছে। আমার মনে হচ্ছে যে এর দাম 80-র উপর কেউ বল না।
হ্যাঁ,
কি বলছে? হ্যাঁ
আমি বলিনি, আপনি কোন
না, আমি তো দেখতেছি উনি চাচ্ছে 1 লাখ কত, 30 40 চাচ্ছে।
40।
তা এরা তো আমার মনে হচ্ছে যে এরা কিনবে। আমি যেটুকু চেহারা দেখলে বুঝি, ওনাদের দেখি বিভিন্ন হাটে অতিরিক্ত হলে 90 দাম বলতে পারে, সর্বোচ্চ 90।
এ হতে পারে, এ হতে পারে।
হ্যাঁ না না, মানে 90-র উপর বলে না, বলেন যে এই বলছে ভাই, হয়তো বলতে মানে আমার যারা দর্শক তারা দেখে একটা শান্তি পাবে যে না, ওই হাটে এই দরে গরু কেনা যায়, কেনা যায় বলছে 110।
110 করছে ব্যাপারীরা।
এই যে এই ব্যাপারে যদি দাম কম বলে থাকে, আপনার এত বড় ব্যাপারী, তিনি একজন মানে মারছেন নাম করা ব্যাপারী।
ওই এক এক ব্যাপারীরা এক রকম দাম বলবে।
আচ্ছা, ওটা কি তোমার? ওইটা
না, ওটা আমার না, আমার এইটা
কোনটা? এই একটাই
এইবার আছে
দর্শক, এই একটা দারুণ, এইটা কার? এইটা আগে দেখতে দেখতে যাই, এটা আপনার নাকি? এই যে এই দারুণ। আচ্ছা, আপনি নিয়েছেন আজকে
দুইটা।
এই দুইটাই আনছেন।
হ্যাঁ,
এটা কত হলে বেচবেন?
এ গোটা তো আমার 76 77 হলে ব্যস্ত, তা হচ্ছে না।
এইটা আপনার কসাইরা কিনতে পারে, তার কারণ তাও অত দামে না, 55 দামে কিনতে পারে, 50-55, এর উপরে কিনলে তারা লাভবান হবে না।
এইটা তাহলে আমার তো কিনা তো 70 মেলা ঘুরে
হ্যাঁ, আপনারা ওরকম বললে তো হবে না। কত করে গোছের মন? এ কি পাল্টে নেবেন না কেউ আপনার হাড্ডিসার গরু নেবে?
পালতি নেবে, পালতি পালতি
পালতি পালতি
আপনি নেবেন?
পালতি নেবে, আমার মতন খেতেলে পালতি নেবে।
ওই আমার এক বন্ধু আছে, আদামারও গরু কিনিয়ে 4 মাস পাল্লা ঔষধ টষুধ খাওয়াইয়ে মোটা তাজা বানাই আটে লইয়ে যায়, এইরকম এক ধরনের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারই আছে, হ্যাঁ
তাজা বানাবে, তাজা।
হ্যাঁ, তারাও কিনতে পারে, কিন্তু এই দাগ যাবে কোথায়?
আছে। হ্যাঁ, ও দাগ, ও দাগ মাগ সব মুছে যাবে।
দাগ দাগ
ও
ও।
মোটে গুলাই যাবে, গুলাই যাবে।
মানে আপনারা বলতে চাচ্ছেন যে খাদ্যের অভাবে এই দুরবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ
এ কোন অঞ্চলের গরু?
ভাইয়া, এ আছে এই বৃহত্তম মশিয়াটি 96 গ্রাম।
ও 96 গ্রাম।
হ্যাঁ, বৃহত্তম মশিয়াটি 96 গ্রাম।
আরে মেয়া, 96 গ্রামে আমি এক বছর ঘুরেছি।
হ্যাঁ, 96 গ্রাম।
এই তো হিন্দু সব।
হিন্দু হিন্দু।
তিনি একজন বিএনপির নেতা, এই কর্মী
হ্যাঁ, না না না, আমি ওইখানে এক বছর ছিলাম, ওদের বাড়িতে খাইতাম দাইতাম সব কিছু করতাম।
ওই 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 বৃহত্তম
হ্যাঁ হ্যাঁ
বিএনপির
96 গ্রাম।
ঠিক আছে,
নেতা, তিনি একজন বিএনপির নেতা।
না থাক ভালো। এইটা কার? এইটা হ্যাঁ, আমি কবে পরে এইটার দাম করেন?
এটা ভাইয়া, ভাই আপনি কোন চ্যানেলের সাংবাদিক?
এইটা কত?
কোনটা?
এইটা
এটা 130।
130। এই তো এই লোক বললো মাত্র 75,000 টাকা,
ওই দাম কত? না না না
75 দাম বলছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। আমি ভিডিও তৈরি করি বুঝলেন, মানে ইউটিউবে দেই, ফেসবুকে দেই। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে মনিরামপুর গরুর হাট আজকে আপনাদের দেখানো হলো।
ভাইয়া, ভাইয়া আপনি কোন চ্যানেলের সাংবাদিক ভাইয়া?
কব না। এইটা কার? এইটা কার? এইটা
আপনি ভালো করে প্রচার করে দিলে আমাদের বেচা কিনা হয় যাতে অনলাইনে
আপনার? আপনি তো এতিম, আপনার তো বাপ মা নাই, তা আপনার গরু।
হ্যাঁ,
আপনার এটা কত হলে বেচবেন?
হ্যাঁ, ওটে লোক 193,000।
কত হলে বেচবেন? 193। তার মানে
ওরা আগে দেখাই সব।
ও আমার তো খেয়াল নাই কোনটা কোনটা দেখ।
ভাইয়া তুমি কোন চ্যানেলের ভাইয়া? সেই চ্যানেলে ভালো প্রচার করো, তোমার যাতে বেচা কিনা হয় ভাইয়া।
শোনো, আমি যদি 5টা হাটে এইখানে আসি, 5টা হাটে, আর সঠিক যদি বাজার ভিডিও ছাড়তে পারি, এই হাটের লোক ভরিয়ে যাবে।
তা ভাইয়া তাই করো দিন।
তা তোমরা যা